হাই ফ্রেন্ডস, আমরা চলে এসেছি যার অপেক্ষা আমরা করছিলাম, আমাদের বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। সেই দুর্গাপুজো ফার্স্ট কোথায় উদ্বোধন হয় এবং কে করেন সেটা পুরোটাই আমি জানাবো। সেই জায়গায় আমরা পৌঁছে গেছি। তার আগে দুটো কথা আমি আপনাদের বলতে চাই। দুর্গাপুজোটা কেন এখানে হয়েছিল এবং কে করেছিল সেই সম্পর্কে জাস্ট দুটো কথা। যেটা হচ্ছে গিয়ে, আমাদের গৌড়ের রাজা ছিলেন লক্ষণ সেন। লক্ষণ সেনকে যখন বখতিয়ার খলজি আক্রমণ করেন, এই গড় কেল্লাতে এসে লক্ষণ সেন আত্মগোপন করেন এবং এখানে সে আবার সাম্রাজ্য শুরু করেন। এখানে তার সহকবি বা সভাকবি ছিলেন জয়দেব এবং তার সেনাপতি ছিলেন আপনাদের আমাদের ইছাই ঘোষ। তা এখানে এক কাপালি দুর্গাপুজো ছোট করে সে করেন, এখানে দুর্গাপুজো করতেন। তো এখানে লক্ষণ সেনের ইচ্ছা ছিল এই দুর্গাপুজোটাকে বড় করে করার এবং এখানে প্রচুর বলি দেওয়ার জন্য সে আবেদন করে। এটাতে বাধা দিয়েছিলেন আমাদের কবি জয়দেব, যেহেতু সে কৃষ্ণ ভক্ত ছিলেন, সে এটাকে পুরোভাবেই সে মানা করেছিলেন। এই নিয়ে মতভেদ হয় আপনার লক্ষণ সেনের সঙ্গে কবি জয়দেবের, ঠিক আছে। তখন জয়দেব বলেছিল এই কাপালিকে যে তুমি দেখাও মায়ের রূপকে, মায়ের রূপকে আমাদের দেখাও। কিন্তু কাপালি এখানে দেখাতে পারে কাপালি এখানে দেখাতে পারেনি। কিন্তু জয়দেব মায়ের মূর্তিকে নিয়ে এবং মাকে সে মায়ের রূপটাকে সে দেখিয়েছিলেন, ঠিক আছে। তারপর থেকে সেখান থেকে পুজোটা সেইভাবে অস্থায়ীভাবে থেকে যায়, যেরকম হতো সেরকমই হচ্ছিল। তার সেনাপতি ইছাই ঘোষ সে প্রথম এখানে তার ইচ্ছা ছিল যে আমি এখানে দুর্গাপুজোটাকে আবার প্রতিষ্ঠিত করব, বড় করে আহ্বান করবেন। ঠিক সেখানে ইছাই ঘোষ রাজা হওয়ার পর সে এখানে কিন্তু দুর্গাপুজোটাকে সে উদ্বোধন করে এবং বড় করে জাঁকজমক করে, যেটা প্রত্যেকের প্রত্যেক বর্ধমানের রাজা সব রাজার কাছে এটা পৌঁছায় এবং সেখান থেকে সবাই এটাকে পুজোটাকে মানে আরম্ভ করে। তাই এখানে কথিত আছে এখানে ন লক্ষ পাঠা বলি দিয়ে সে পুজোটা আরম্ভ করেছিলেন এবং ন লক্ষ পাঠার যে রক্ত গঙ্গা বইছিল সেই রক্ত দিয়ে এখানে একটা নদী হয়েছিল, রক্ত নদী। সেই নদীটা এখান থেকে গিয়ে অজয় যে মিশেছে, সেটা এখনও আছে, সেটা আমি আপনাদের দেখাবো পরে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা আপনাদের মন্দিরে মন্দিরটাকে দেখাবার দেখাচ্ছি। এই সেই বারোশো বছর পুরনো সেই মন্দির, যেখানে ইছাই ঘোষ এখানে ফার্স্ট দুর্গাপুজো জাঁকজমক করেছিল এবং যেটা আজ আমাদের total all over India, India থেকে বিদেশ সব জায়গাতে চলে এসেছে। এই সেই জঙ্গল, পাশে নদী, এই আমাদের মন্দিরটা এখানে পুরো দেখতে পাচ্ছেন। এখানে এই সেই বলির জায়গাটা, বলির স্থান, এই মন্দির, এই আমাদের সেই অরিজিনাল মন্দির যেখানে মা আছে। চলুন ভিতরে চলুন, মাকে দেখি। এবার আমরা মায়ের ভিতরটা দেখবো। এখানে দেখুন স্বর্ণ মন্দির ছিল এবং এখানে কথিত আছে এখানে সিংহ দিয়ে পাহারা দিত, বাঘ এখানে দুপাশে বাঘ থাকতেন যারা পাহারা দিতেন, রাতে কেউ এখানে থাকেন না, কিন্তু এখানে মাকে সেইভাবেই রাখা হয়েছিল। এবার আমরা আপনাকে মূর্তিটাকে দর্শন করাই। দেখুন আপনারা যদি মার মূর্তিটাকে এখানে দেখবেন, এটা বলছে শ্যামরূপা। শ্যামরূপা বলার কারণ এখানে যেহেতু নিত্য পূজা করতেন কবি জয়দেব, তার জন্য এটাকে শ্যাম যেহেতু তিনি গৌরভক্ত ছিলেন, কৃষ্ণভক্ত, তার জন্য শ্যাম বলা হতো আর দুর্গাকে রূপা বলা হতো, তার জন্য এটাকে শ্যামরূপা মন্দির বলে জানা যায় বা নাম কথিত আছে শ্যামরূপা মন্দির। এই যে মায়ের রূপটাকে দেখুন, এটা হচ্ছে কি মায়ের সেই অরিজিনাল একদম প্রথমকার। নিচে দেখবেন ওই যে শ্বেত পাথর দিয়ে করা শ্বেতরূপা ফার্স্ট পুজো হতো, তারপর থেকে এখানে দুর্গাপুজোটা সেইভাবে হয়। এইখানটাতেই সেই ইচাই ঘোষের পুজোর শুরুতে এখানে পুজোর সময় ন লক্ষ পাটা বলি দিয়েছিল। আর এখান থেকে ঘুরে এই যে নদীটা, এখান থেকে মিশে সেই নদীটা হয়েছিল, দেখাচ্ছি আপনাদের। রক্তনালা যে নদীটাকে বলছে, রক্তনালা এখান থেকে বয়েছিল। যে নদীটা সেটাকে বলছে রক্তনালা। এটা এই যে নদীটা এখানে দেখছেন, এই যে সিঁড়ি দিয়ে নিচে নেমে এই যে নিচে থেকে এই যে নদীটা চলে যাচ্ছে একদম নিচটাতে, এই যে নদী এখান থেকে বেয়ে একদম নদীতে এই যে সিঁড়িটা চলে গেছে, এই নদীটা রক্তনালা নদীটা গিয়ে এখনও আছে, যেটা যে অজয় যে মিশেছে। মন্দিরে আছি এখন, প্রসাদ দেওয়া হচ্ছে, আমাদের প্রসাদ পাচ্ছি এখানকারই আমাদের নিত্য পূজারি, ওনার কাছ থেকে প্রসাদ পেলাম। Thank you.